এখন দেখেন, আল্লাহর নূরের আলোকে হাসরের ময়দানটা আলোকিত হবে কখন? যখন আল্লাহ সিংহাসনে আসবেন। তো আল্লাহ আসবেন সত্তর বছর মাঠে আমাদের অবস্থানের পর। তো এই সত্তর বছর সূর্যের আলো হাসরের মাঠে থাকবে। আল্লাহ মাঠে অবস্থান গ্রহণ করার আগে সত্তর বছর হাসরের ময়দানে সূর্যের আলো থাকবে। এটা যার জন্য যতখানি প্রয়োজন তার জন্য সেভাবেই আল্লাহ এই ব্যবস্থা করবেন। আর আল্লাহ যখন আসবেন তখন নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে। এবং এই নূরের আলো আপনারা আমরা আল্লাহ যদি কবুল করেন, নামাজিদের কাছে এটা চন্দ্রের আলোর মতো স্নিগ্ধ মনে হবে, খুবই সুন্দর লাগবে। আর যারা নামাজ করে পড়ে নাই, আল্লাহর সামনে মাথা নত, আল্লাহকে সেজদা যারা করে নাই, এই নূরের আলো তাদের কাছে আগুনের চাইতে গরম মনে হবে। একই আলো, কিন্তু ওরা আল্লাহর সাথে সম্পর্ক সৃষ্টি করে নাই। আমরা দৈনিক পাঁচবার মসজিদে ঢুকি কেন? ইঞ্জিনের তেল ঢুকাবার জন্য। গাড়ি যখন চলার পরে তেল ঢুকাইতে পাম্পে ঢোকে, ফিলিং স্টেশনে ঢোকে, আমাদের জন্য আল্লাহ বলছেন যে এই ইঞ্জিন, এটাকে দৈনিক পাঁচবার তেল ঢুকাইতে হবে। কথা বলতে পারছেন? এই ইঞ্জিনের মালিককে, সৃষ্টিকর্তাকে বলেন কে? তো আপনার গাড়ির ইঞ্জিনিয়ার যে, সে তো বলছে তোমার এই গাড়িটা এতবার দৈনিক পাম্পে ঢুকাতে হবে। আর আল্লাহ সে বলছেন যে তোমাকে তিনবার ফিলিং স্টেশনে ঢুকতে হবে। এই ফিলিং স্টেশন হলো আপনার মসজিদ। এখানে আপনি জামাতে নামাজ পড়বেন, আপনার মধ্যে তেল লোড হবে। তেল লোড করে আপনি আবার বসে থাকেন না, বলছেন বাইরে যাও, ফায়জা কুদিয়াতে ছাড়া তো ফান্তাসি রুপিলা। কিন্তু বাইরে যাবে না কারা? যারা অচল তারা থাকুক বৈশা, কিন্তু যারা কর্মক্ষম, যারা কাজের লোক, তারা মসজিদে বসে থাকবে না। তাদেরকে আল্লাহ বলছে কি, বের হও, বের হয়ে কাজ যাও। হ্যাঁ, ফায়জা কুদিয়াতে সালাতো ফান্তাসির ফিল আরদ, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে পৃথিবীতে তোমরা ছড়িয়ে পড়ো। আবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো, তোমরা শক্তিশীল হও, সম্পদ সঞ্চয় করো, শত্রুদের সাথে মোকাবেলা করার জন্য প্রস্তুত হও, শক্তি সঞ্চয় করো। এটা আল্লাহ বলেছেন। আপনি মসজিদে বসে থাকবেন আর ভিক্ষা করে খাবেন, এটা কি আল্লাহ বলছেন নাকি আপনাকে? তাহলে সবাই মসজিদে বসে থাকলে ভিক্ষাই করতে হবে, ভিক্ষা কে দেবে? এগুলো চিন্তা করেছেন? আপনারা তো খুব সুন্দর সুন্দর ওয়াজ শোনেন, কিন্তু কোরআন কি বলে আর বাস্তবে কি দেখতে পাচ্ছেন তাই দেখেন। কোরআনের কথা একশো ভাগ যুক্তিসঙ্গত যে তোমরা নামাজ পড়ার পরে আর মসজিদে বসে থাকো না, তোমরা বাইর হও, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো। তোমরা যদি মসজিদে বসে থাকো, তোমার দোকানটা যদি না খোলা হয়, তুমি একদিন দোকানে অনুপস্থিত থাকবে, তোমার গায়ে হটে যাবে অন্য দোকানে, তারপর আর তুমি আর এটা গুছাতেই পারবে না। এই লোকটা ইরেগুলার, এর দোকান দিয়ে আমরা কেনা বেচা করবো না।
তাহলে আপনার এভাবে যদি আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়, তাহলে ব্যবসা বাণিজ্য যারা মসজিদে আসে না তাদের হাতে চলে যাবে, তাহলে আপনারা কি অবস্থায় থাকবেন বলেন? তাহলে মুসলমানরা একটা ভিক্ষুক জাতিতে পরিণত হবে। তা আমরা তো ইসলামের নামে যে সমস্ত প্রচারগুলি দেখছি সেটা আমরা রিসার্চ করলে দেখি যেটা হলো মুসলমানদেরকে ভিক্ষুক বানাবার পরিকল্পনা। আমার দৃষ্টিতে এটা, এটা আসে। আপনার ভেবে দেখেন, কথাটা খারাপ লাগবে কিন্তু ভেবে দেখেন যে আসলে এটা হলো মুসলমানদেরকে ভিক্ষুক বানানোর একটা পরিকল্পনা। কেন তুমি বসে থাকবে? আল্লাহ বলছে বসে থাকতে? আল্লাহ বলছে তুমি কাজ করো। গাড়ি লোড হয়ে গেছে, ইঞ্জিন বোঝাই হয়ে গেছে, এখন দোকানে যাও, মাপে কম দিবে না, কেনার সময় বেশি মাপে নেবে না। এখন তুমি এই ইঞ্জিন লোড তোমার, তুমি এখন খাঁটি মানুষ, তুমি ব্যবসা বাণিজ্য করো। এরপর আবার তোমার যখন ইঞ্জিন খালি হয়ে যাবে তখন আবার তুমি লোড করো। এই জন্য তুমি মসজিদে আসো। মসজিদে তো সারাদিন বসে থাকার জন্য না। গাড়ির স্টেশনে যেমন একটা গাড়ি সারাদিন ওখানে ল্যান্ড করে থাকবে না, তেল ভরে বিদায় হবে, আপনিও এখান থেকে তেল লোড করে বিদায় হন, কাজ করেন। কাজেই এইসব ব্যাপার ইসলাম যেটা কোরআনে যেটা বলছে আপনার সেইটা মানে। আমি বলি না যে আমি আমার কথা কিছু বলি, দেখেন আমার একটা কথা আমি কি নিজে বলছি? কোরআনে যা আছে সেই কথা আমি বলার চেষ্টা করছি, ভুল হলে আল্লাহ মাফ করে দিক। তাহলে এখন দেখেন আল্লাহর নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে কখন? সত্তর বছর পরে, যখন আল্লাহর আল্লাহ তাআলা বিচারের সিংহাসনে বসবেন। তো এই আলোটা আমাদের কাছে চন্দ্রের আলোর মতো স্নিগ্ধ মনে হবে, যেহেতু আমরা সর্বদা আল্লাহর সাথে সম্পর্ক বজায় রেখে চলছি, আমাদের সাথে আল্লাহর সাথে সম্পর্ক আছে। আর যারা আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করেছে তাদের এই ইঞ্জিনে তো তেল নাই, শুষ্ক মরুভূমি। কথা বলতে পারছেন না? তো এই মরুভূমি কি করে এটা সহ্য করবে? কাজে এই জন্য সার্বক্ষণিক আল্লাহর সাথে সম্পর্ক বজায় রেখে চলুন। কাজ কর্ম, ওঠা বসা, হাঁটা চলা, সব সময় আপনার জবানে ধীরে ধীরে আল্লাহর স্মরণ থাকবে, আল্লাহর স্মরণ থাকবে এবং সার্বক্ষণিকভাবে আপনি আল্লাহকে স্মরণ রাখবেন। এটা কোরআনে এটা বলেছে যে নামাজের পরেও তোমরা সার্বক্ষণিকভাবে আল্লাহকে স্মরণে রাখো, জিকির করো, আল্লাহর জিকির, আল্লাহকে স্মরণ করো। আর কি করা হবে? কেতাব। এই কেতাব মানে আমলনামা, উজিয়াল কেতাব। আর এই কেতাব মানে আমলনামার সাথে ওই কেতাবগুলিও যেগুলি নাজেল হয়েছে নবী রসুলদের উপরে, এই কেতাবগুলি উপস্থাপন করা হবে। আমলনামা থাকবে ফেরেশতাদের হাতে, কেতাবগুলি আসমানি কেতাবগুলি লৌহে মাহফুজ সংরক্ষিত আছে, সেখান থেকে বিচারের টেবিলে উপস্থিত করা হবে কেতাবগুলি এবং নবীদেরকে উপস্থিত করা হবে, সাক্ষীদেরকে উপস্থিত করা হবে। সাক্ষী হলো ফেরেশতা, আর সাক্ষী হলো আমরা নিজেরা মানুষ, নিজেদের সাক্ষী নিজেরা।
আল্লাহ তাআলা বাইরের কোনো সাক্ষীর ভিত্তিতে বিচার করবেন না। বাইরের সাক্ষী আল্লাহ ইচ্ছা করলে নিতে পারেন তোমাদের দেখার জন্য, বোঝার জন্য, কিন্তু সাক্ষী প্রত্যেকটা মানুষ থেকেই আল্লাহ সাক্ষী নেবেন। তুমি মিথ্যা বলছো, মুখ সিল, হাত পা চক্ষু চামড়া এরা বলতে থাকবে তোমার বিরুদ্ধে। আল্লাহ তাআলা বাইরের কোনো সাক্ষী নেবেন না। তো আল্লাহ কি বললেন? ও আশরাকাতের আদবে নূর রব্বিহা, আল্লাহ নূরের আলোকে হাসরের ময়দান আলোকিত হবে। উজিয়াল কেতাব, কেতাবগুলি স্থাপন করা হবে, অর্থাৎ আমল নামা স্থাপন করা হবে। বিশাল আমল নামা, আপনি দেখে অবাক হয়ে যাবেন যে চোখের দৃষ্টি যতদূর যায় ততদূর পর্যন্ত এক একটা বিশাল কাগজ, এরকম কত কাগজ যে আপনার আমার আমল জীবনে আমরা কি কম করেছি, আমাদের প্রত্যেকটা কথা কাজ সব লিপিবদ্ধ। এই আমল নামা উপস্থিত করা হবে, নবীদেরকে উপস্থিত করা হবে, সুহাদা সাক্ষীদেরকে উপস্থিত করা হবে এবং তাদের মধ্যে ন্যায়সঙ্গতভাবে বিচার করা হবে। বিচারে কোনো প্রকার ত্রুটি করা হবে না। অহম লা ইউযলামুন, তাদের উপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। এ হলো আল্লাহর কুদরতের কথা, সত্য কথা। উফিয়াত কুল্লু নাফসিম মা আমিলাত, প্রত্যেকটা মানুষকে যা সে করেছে তার পাওনা পুরোপুরি আল্লাহ দান করবেন। অফার শব্দ অর্থ পুরোপুরি দান করা। প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে সে যা আমল করছে তার পুরোপুরি বিনিময় আল্লাহ তাআলা দান করবেন। হুয়া আলামু বিমা ইয়াফআলুন, এবং আল্লাহ ভালো জানেন পৃথিবীতে যারা তারা করতেছিল, আমরা যা করতেছিলাম এটা আল্লাহ খুব ভালো, আল্লাহ সেটা কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। এই জন্য ওই তো মুনকার নাকিরের কথাটা এর সাথে মিলেই দেখেন, দেখবেন যে কোনোভাবেই সম্ভব না। যে প্রক্রিয়া আল্লাহ বিচার করবেন, প্রশ্ন করবেন, এটা কি কোনো ফেরেশতার পক্ষে সম্ভব? কাজে এগুলো কিভাবে ঢুকানো হয়েছে, মানুষরা বিশ্বাস করছে, বিশ্বাস আমিও করছিলাম, আমি তো মাথায় পড়ছি, আমার ওস্তাদরা এটি আমাকে পড়ে, আমিও করছিলাম, কিন্তু পরে কোরআনের সাথে মিলে যখন দেখছি তখন দেখি কোনোভাবে এটা মিলানো যায় না। এই জন্য বলছি আপনারা গবেষণা করে দেখেন কোরআনের সাথে মিলাতে পারেন কিনা, পারলে আমাকে বলেন। তো প্রত্যেকটা মানুষ সম্বন্ধে আল্লাহ কি হচ্ছে, ওহু আলম বিমা ইয়াফআলুন, পৃথিবীতে তোমরা কি করতেছিলে আল্লাহ জানেন। এখন এইটা যারা জানে না তারা কি জিজ্ঞাসাবাদ করতে পারবে? মানুষের মধ্যে প্রাণ দিলে মানুষ যদি এরকম আপনি আমি স্বাভাবিক হয়ে যায়, তখন তো আমি শাস্তির ভয়ে মিথ্যাই বলবো যে আমি আল্লাহকে আল্লাহ স্বীকার করছি, মোহাম্মদ আমার নবী, রব আমার আল্লাহ, দিন আমার ইসলাম, মিথ্যা বলবো। এখন মিথ্যা বললে ফেরেশতা কী করবে? সে কি জানে? সে কি মানুষের আমল সম্বন্ধে জানে যে সে কী করতেছিল? ফেরেশতা কি গায়েব জানে? আকাশ পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। তারপর আর এক কথা হলো যে মৃত্যুর ফেরেশতা হাজির হওয়ার পর আর সামনে যত দূর যাবে কোনো মানুষের ঈমান নেকামল আল্লাহ কবুল করবেন না, এটা স্পষ্ট কোরআনে বলা। তাহলে এখন ওইখানে বসে বলবে রব্বি আল্লাহ, তাহলে লাভ কি? এখন বলেন রব্বি আল্লাহ, এখন বলেন আমার দিন ইসলাম, এখন বলেন মহামান নবী মোহাম্মদ আমার নবী। মরার পরে বললে আপনার উপকার হবে, এটা কোথায় আছে? মরার পরে এই ধরনের কথায় কোনো উপকার হবে না। এটা তো সবাই বলবে মরার পরে আল্লাহ ফিরে দেন, আর করবো না, আল্লাহ মাফ করে দেন, একটু এ করেন, কত অনুরোধ, কিছু শুনবে? মৃত্যু ফেরেশতা হাজির হয়ে যাওয়ার পরে মানুষের কোনো অনুরোধ আর সামনে হাসরের ময়দান পর্যন্ত কোনো অনুরোধ আল্লাহ শুনবেন না। অসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। এখন এই হাসরের ময়দানের বিষয়টা এখানে খুব সংক্ষেপে আল্লাহ বলে দিয়েছেন। এই বিষয়টা পঞ্চাশ হাজার বছরের সমান একটা দিন, খুব বিশাল। এখন আপনারা আমরা এখন মনে করব বাবা পঞ্চাশ হাজার বছর এটা অত্যন্ত মারাত্মক ব্যাপার, কিন্তু আপনি যে জগতে ঢুকলেন সেখানের একটা দিন হলো এক হাজার বছরের সমান, তাহলে পঞ্চাশ হাজার মানে পঞ্চাশ দিন। এই পঞ্চাশ দিন বসে আল্লাহ তাআলা যদি বিচার না করে আরো দ্রুত করে, তাহলে তো আমরা বুঝতে পারবো না বিচার প্রক্রিয়াটা। আমার তো বোঝার ব্যাপার আছে, যার জন্য আল্লাহ সময়টা নিচ্ছে। কাজেই হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর সমান আমরা যে জগতে ঢুকবো সেই জগতের পঞ্চাশ দিন, কি বুঝতে পারছেন? তাহলে একটু পঞ্চাশ দিন বসে এটা বিষয়, এটা কি খুব বেশি হলো? তারপরও মোমেনদের জন্য এই সময়টা এত দীর্ঘ মনে হবে না, তাদেরকে আল্লাহ তাআলা তার স্পেশাল ব্যবস্থাপনার মধ্যে তারা রাখবেন। তারা মনে করবে যে আমরা সকালে মাঠে আসি, জোর হয়েছে, এখন ক্ষুধা লেগেছে, এই সময় তাদেরকে বেহেশতে প্রবেশের আদেশ দান করা হবে। মোমেন জন্য এই দীর্ঘ সময়টা এটা হবে না, এই দুশ্চিন্তা আপনারা করবেন না। তো এই পঞ্চাশটা জায়গায় পঞ্চাশ রকমের পরীক্ষা হবে, বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা করে তাদেরকে অপমান করা হবে এবং তাদের কাছে এটা প্রমাণ করা হবে যে পৃথিবীতে নবী রাসূলরা তোমাদের যা বলছিল সত্য কিনা দেখো। এভাবে পঞ্চাশটা জায়গায় পঞ্চাশটা পরীক্ষা তাদের থেকে নেওয়া হবে, এরপরে চূড়ান্ত করা হবে। আল্লাহ তাআলা এমনিই জানেন যে কে দোজখী আর কে জান্নাতি, কিন্তু এটা আমাদের এই প্রক্রিয়াটা রাখা হবে যাতে সারা বিশ্বের সৃষ্টি আল্লাহর ন্যায় বিচারটা দেখতে পারে। ওয়াফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। আল্লাহ জানেন ভালোই মানুষেরা দুনিয়া যা করতেছিল, অর্থাৎ আল্লাহ বলেন তোমার সাথে আমি আছি, ওহুয়া মাকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে থাকো আল্লাহ তোমাদের সাথে আছে। তাহলে এখন আপনি কেমন মনে করেন? মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিহুম, তিনজনের পরামর্শের সাথে চতুর্থ থাকেন আল্লাহ তাআলা। ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম, তোমরা পাঁচজনে পরামর্শ করলে তার ষষ্ঠ থাকেন আল্লাহ। এর চাইতে কম বেশি হোক, যেখানে হোক, সবসময় আল্লাহ তোমাদের সাথে আছে। কাজে ইমানে এগুলা কোরআনের সমস্ত আয়াতের উপরে বিশ্বাস করা আমাদের জন্য ফরজ। কাজে এই বিশ্বাস রাখতে হবে যে সবসময় আমার কাছে আল্লাহর ফেরেশতা আছে, আল্লাহ আছেন। কেরামন কাতিবিন অবিরাম আমাদের কাদের ঘরে বসা আছে। তো এ সমস্ত ব্যাপারে আপনারা আরও জানবেন, আরও জানার চেষ্টা করবেন। হাদিস এবং তাফসিরে যে কথাগুলো আছে এর অনেক কথাই এমন আছে যেটা আমরা আমাদের মানতে কষ্ট হচ্ছে, মানে আমরা মানতে পারছি না। যেমন যে এই কেরামন কাতিবিন ফেরেশতা সবসময় থাকে, কিন্তু বলা আছে দুটো সময় থাকে না, প্রস্রাব পায়খানার সময় আর স্ত্রীর ব্যবহারের সময়। এই কথাটা তো যুক্তিসঙ্গত না। তার কারণ এমন লোক আছে যে এই এই সমস্ত ক্রিয়ার মধ্যে তার দিনের অর্ধেক দিনই পার হয়ে যাচ্ছে। এটা আপনারা আমরা স্বাভাবিক মানুষ, যারা অস্বাভাবিক জীবনযাপন করে তাদের জন্য এই সমস্ত ক্রিয়ায় বহু সময় পার হয়ে যাবে, এর মধ্যে অনেক ভালো মন্দ সে বলবে। এখন ফেরেশতারা এগুলাকে লিখবে না? কাজে এই জন্য ফেরেশতারা সর্বদা থাকে, এটাই যুক্তিসঙ্গত। তার কারণ এই ফেরেশতাকে কারিন বলা হয়েছে। কারিন মানে এমন বন্ধু যে সবসময় লেগে থাকে। তো এই ফেরেশতা ওয়াইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা লা তাফআলুন মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। যখনই একটা কথা বলে তখনই সেই কথাটা লেখা হয়। এখন এই সমস্ত প্রক্রিয়ার মধ্যেও তো মানুষ কথা বলে, বলে না? এখন যদি এই সময় তারা দূরে থাকে তাহলে এটা কী করে লিখবে? তো এই জন্য এই দুটো সময় ফেরেশতা দূরে থাকে, এটাও যুক্তিসঙ্গত না। যেহেতু কোরআন বলছে যা বলে তাই লেখে, এবং এই তাফসিরে বলা আছে যে মানুষ অসুস্থ অবস্থায় যে আহু করে, আনিন আরবিতে বলে আনিন, মানুষ যে দুঃখ বেদনা প্রকাশ করে এগুলোও ফেরেশতারা লিখবে। কাজে এই জন্য ওই রকম কোনো মুহূর্ত এমন থাকবে না যে মুহূর্তে ফেরেশতারা দূরে থাকবে তাদের আমল লিখবে না, এরকম কোনো মুহূর্তের কথা কোরআন দ্বারা প্রমাণিত হয় না। কোরআন আমাদের জন্য যথেষ্ট। আর যদি যথেষ্ট না হয় সেখানে আমরা রাসূলের কথাগুলি আমরা সংগ্রহ করব। তো রাসূলের কথা কখনোই কোরআনের খেলাফ হবে না। এই নীতির উপরে আমরা কথা বলছি। এখন আল্লাহ জানে, আল্লাহ ক্ষমা করার মালিক, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, এছাড়া আর কিছু বুঝি না।
তো এভাবে আল্লাহ তাআলা বিচার প্রক্রিয়ায় আল্লাহ তাআলা অংশগ্রহণ করবেন। হাশরের ময়দানে আল্লাহ বিচারের সিংহাসনে বসেই সাত পৃথিবী বাম হাতে, সাত আকাশ ডান হাতে, এই দুইটা দুই হাতে নিয়ে আল্লাহ একটা প্রশ্ন করবেন, লেমানের মুলক, সার্বভৌমত্ব কার, প্রকৃত মালিকানা কার? বলো লেমান, মালিকানাটা কার? এই পৃথিবী, এই আকাশ। তাহলে সাত পৃথিবী তার বাম হাতে, তাহলে তার হাত কেমন, এটা আমরা কি করে ব্যাখ্যা দেব? সাত পৃথিবী বাম হাতে, সাত আকাশ ডান হাতে, বলে বলো লেমানের মুলক, সার্বভৌমত্ব কার, ক্ষমতাটা কার, মালিকানা কার? মাঠে মানুষ স্তব্ধ হয়ে যাবে। তখন আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আর অন্য বর্ণনায় আছে যে সবাই বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহার, মালিকানা সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, যিনি এক এবং পরাক্রমশালী। তা আল্লাহ জিজ্ঞাসা করবেন যে আজকে তোমরা বলছো যে মালিকানা একমাত্র আল্লাহর, কিন্তু পৃথিবীতে তোমরা কি বলতেছিলা? পৃথিবীতে কি একবারও ভেবেছ যে মালিকানা আল্লাহ, পৃথিবী আল্লাহর মালিকানা আল্লাহর, সৃষ্টি তার, আদেশ তার, এগুলি আল্লাহ বারবার বলেছে কোরআনে, সে সময় এগুলি তোমরা মেনেছ? আল্লাহ আল্লাহ খালক আল আমর, জেনে রাখো সৃষ্টি তার, আদেশ তার। এনেল হুকম ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম দেওয়ার অধিকার নাই, হুকুম তিনি একাই দিবেন। কাজেই তোমরা আজকে বলো যে এই আকাশ পৃথিবী এর মালিক কে? তখন আমরা যদি এভাবে প্রচলিত নিয়মের উপর আমরা চলি তাহলে আমরা মহাবিপদগ্রস্ত হব। কাজে এই পৃথিবীটাকে এখন দ্বিতীয় মহাযুদ্ধের পরে যেটা বাস্তব সেটা হলো দ্বিতীয় মহাযুদ্ধের পরে এই পৃথিবীটা এই এই যে এটা মানে বলা হয় অ্যালাইড পাওয়ার, মানে একসঙ্গে মানে মিত্র শক্তি যেটা, এরা পৃথিবীটাকে আসলে ভাগ করে নিয়ে গেছে। নিয়ে তারপর তারা যাদেরকে স্বাধীনতা দেওয়া মনে করছে দিচ্ছে, কিন্তু ওই স্বাধীনতা দিছে, কিন্তু মূল ক্ষমতাটা আসলে তাদের হাতে এখনো। যার জন্য এরা স্বাধীন হওয়ার পরেও স্বাধীনভাবে তাদের নিজের কার্যক্রম পরিচালনা করতে পারে না। এটা সত্য কিনা একটা ভেবে দেখেন এবং এগুলা ইতিহাস পড়ে দেখেন। যার জন্য আজকে আমরা মুসলমানরা আমরা সঠিকভাবে আমাদের দায়িত্ব পালন করতে পারছি না। আমি ওয়াজ করি, আমার মধ্যেও বহু ফরজ আমি আদায় করতে পারছি না, আপনারাও পারছেন না, কিন্তু কর্মটা কি বলেন? কাজে এজন্য এই যে বিশ্বটাকে ওরা দখল করে ওরা নিজেরা আপোষে ভাগ করে নিয়েছে, সেই কারণেই কিন্তু আসলে আমরা আমাদের কর্তব্যগুলি আমরা সঠিকভাবে পালন করতে পারছি না। এজন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে।
বারবার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং ক্ষমা প্রার্থনার ব্যাপারটা আল্লাহ কঠিনভাবে বলেছেন। বিশেষ করে সাহাবায়ে কেরামদের কথা বলেছেন, আবেল আসহার ইয়াস্তাগফিরুন, সাহাবায়ে কেরামরা শেষ রাতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করত। তারা রাতে অল্প সময় ঘুমাতো, তারা সারা রাত ইবাদত করতো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতো। আমাদেরও কি উপায় আছে বলেন? আমরা তো অনেকগুলি ফরজ বর্জন করে চলছি, কিন্তু এরপরে আমরা একটা খপ্পরে পড়েছি যে এই দিন প্রচার নামে একদল লোকে বসে কামেল মানে একেবারে পাশ, একেবারে পাশের পারে ওভার পাস, গোল্ডেন এ প্লাস পাইয়া পাস, এই হুজুররা সব পাস, এদের সাথে তারা থাকবে, এরা ভেসে চলে যাবে। মানুষ নামাজ পড়ে অথচ দিন সম্পর্কে অনুসন্ধান করার চিন্তাটা তারা ছেড়ে দিয়েছে যে আমি তো একটা গাড়ির টিকিট করেই ফেলছি, কাজে এই গাড়িতে ভেসতে যাব। এটার নাম হলো সেদাত। এটা কোরআন পাকে সূরা তওবার সম্ভবত চৌত্রিশ নম্বরে আয়াতে আল্লাহ বলছেন যে ইহুদি খ্রিস্টানদের বহু আলেম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি, ইহুদিদের আলেমদের আহবার বলা হয়, খ্রিস্টানদের আলেমদেরকে রুহবান বলা হয়। এরা অন্যায়ভাবে আল্লাহ অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে। ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলে, তারা অন্যায়ভাবে মানুষের সম্পদ ভক্ষণ করে, ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, এবং মানুষকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখে।